আমরা তো সেলিব্রেট না, এর জন্য কেউ আমাদের ভিডিও দেখতে চায় না। এত কষ্ট করে ভিডিও বানাই, জানি ভালো হয় না, তারপরেও যদি একটু একটু দেখে তাহলে তো মনে একটা আশা জাগে যে না একটু ভালো কিছু করি। সেলিব্রিটিরা সেলিব্রেট হয়ে গেছে দেখে তাদের ভিডিও দেখার জন্য মানুষ লাইন ধরে থাকে। যাই হোক, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। পুরো পরিবার মিলে অনেকদিন পর বের হয়েছি, ঘুরতে যাব এর জন্য। এটা অনেক আগের ভিডিও। তো এইখানে আমরা সপরিবার মানে গাড়ি নিয়ে চলে যাচ্ছি। তো এটা শীতলক্ষ্যা 3 নাম্বার ব্রিজ। তো আমার বাচ্চারা ব্রিজ দেখলেই তারা ব্রিজ দিয়ে হেঁটে যাওয়ার জন্য বায়না করে। তাই তারা এখানে এরকম বায়না করতেছিল যে তাদের নামিয়ে দিয়ে তারা হেঁটে হেঁটে চলে যাবে। ব্রিজ দেখতে খুবই ভালো লাগে, যেখানে বিনোদন সেখানে এরকম হকার বসবেই। এটা বান্দা, যা বলার মতো না। মানুষ বিনোদনের জন্য কত জায়গায় না যায়, আর ব্রিজ তার এক নাম্বার মানে বিনোদনের মতো একটা জায়গা, মানুষ যেটা পছন্দ করে। আমাদের এখানে মুক্তারপুর ব্রিজ, আবার বর্তমানে এই 3 নাম্বার এই শীতলক্ষ্যা ব্রিজ, আরো অনেক ব্রিজ আছে ক্যাককাটেক এসবে। তো এখানে আমরা টোল ভাড়া দিচ্ছিলাম, টোল ভাড়া দিয়ে এই যে অলরেডি আমরা এসে পড়েছি যেখানে এসেছি। তো এখানে একটা ডায়লগ আছে, এই দেখ গাড়ি কিনছি গাড়ি। তো এখানে আমরা মিশুক নিয়ে এসেছিলাম, মানে নিজস্ব মিশুক। তো ওটাকে সাইড করে রাখতেছিলাম। আর আমার বাচ্চারা তো অরান হয়ে যেতেছে, তারা কতক্ষণে ভিতরে ঢুকবে এর জন্য। তো এখানে ভিতরে ঢুকবো, তাই চারিপাশটা দেখতেছিলাম। খুবই অনেক বড় জায়গা, যেখানে নাকি পার্কিং এর সুব্যবস্থা আছে। কিন্তু সবচেয়ে মনটা খারাপ লাগছে এইখানে টিকিট কাটতে আসছে, কারণ আমরা যখন ভিডিও দেখেছিলাম তখন টিকিটের মূল্য 50 টাকা দেখিয়েছে, ভিতরের রাইডগুলো খুব কম দামে ছিল, কিন্তু এখানে এসে দেখি তার দামও বাড়ায় লাইছে, ভিতরের রাইসগুলোরও দাম বাড়াইছে, যে কারণে অনেক মন খারাপ হয়েছিল আর তাদের সাথে অনেক মার্কেটিং হয়েছিল। তো এখানে আমার ছেলেরা তারা রাইটে ঘোরার জন্য মানে বায়না করতেছে যে তারা আগে এগুলা চড়বে তারপরে পুরাটা ঘুরে দেখবে। আর আমি বলতেছিলাম পুরাটা আগে ঘোরো, তোমার আব্বু আসুক তারপরে আমরা চড়বো না, না তাদের বায়না। তো তাদের নিয়ে এখানে এসেছিলাম। এখানে হরিণ ছিল, তো হরিণ দেখার জন্য আমরা যাইতেছি। তো এখানে অনেকগুলো হরিণ, 4টার মতো হরিণ ছিল, আবার এই পাশে আরো একটা ছিল। অনেক বড় জায়গা দিয়ে হরিণ। তো এখানে একটু চিড়িয়াখানার মতো ভাবটা মানে লুক নিয়ে এসেছে। এখানে অনেক পশু পাখি ছিল।
আমার ছেলেরা এই সিংহ দেখে সেখানে উঠতেছে, তারা ছবি তুলে দিতে বলতেছে আমার বড় ছেলে যে আম্মু আমার ছবি তুলে দাও। তাই এইখানে দাঁড়িয়ে আবার কতগুলো ছবি তুললাম। এটা কোন জায়গা অবশ্যই অনেকের মনে কৌতূহল, আর যারা গিয়েছে তারা তো অলরেডি জেনেই গেছে যে এটা কোন জায়গা। তো আমার ছেলেদের মনে আশা পূরণ হচ্ছে, তারা এখন এই বাম্পারে উঠবে, তারা হইচই করবে। তো আমার ছেলেরা এখানে মানে কি বলবো, তাদের হাঁটতে পরিশ্রম, কিন্তু এগুলা করতে কোনো পরিশ্রম নেই, তাদের আনন্দ, এতে তাদের কোনো হরান নেই। কিন্তু যদি বলি একটু হেঁটে যাবো, এটা করো ওটা করো, তাদের অনেক হরান। তো এখানে আমার বাচ্চারা খেলতেছিল, তাই আমি দাঁড়িয়ে নিয়েছিলাম। তো এখান থেকে এসে আবার এইখানে দেখতেছিলাম কি কি আছে। এখানে পোকা ছিল, দোলনা ছিল। তো এই জায়গায় আমরা অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, কারণ আমার বাচ্চারা খুবই এটা দেখে আনন্দিত। আর আমার বড় বাচ্চা তো ওঠার জন্য বায়নাই করতেছিল, তা তাকে বারবারই বুঝাইতেছিলাম এটা বড়দের জন্য, এটা তোমার জন্য না। না, তার একটাই বায়না যে সে এটাতে উঠবেই উঠবে। তাই তাকে বুঝাইতেছি যে বড়রাই 5 মিনিট 10 সেকেন্ড 20 সেকেন্ডও থাকতে পারে না, তুমি তো যে পাতলা, তোমাকে এক ধাক্কা দিয়ে ফেলাই দিবে। না না, সে আর বায়না। তা ওর আব্বুর সাথে আবার একজন পরিচিত হয়ে গেছে, তো তার সাথে অনেক আগে থেকে পরিচয়, তো ওনার সাথে কথা বলতেছিল। তো এখানে অনেকক্ষণ দাঁড়িয়ে আমার বাচ্চারা এগুলা দেখতেছিল, তারা এখান থেকে আসতেই চাইতেছিল না। তো তারা তিনটা বন্ধু মিলে এরকম মানে কে কতক্ষণ বেশি থাকতে পারে, তো সব থেকে বেশি এই ভাইয়াটাই থেকেছিল। তো সেটাই আমরা দীর্ঘমেয়াদী দাঁড়িয়ে দেখতেছিলাম, আর মিউজিক গানগুলো খুবই ভালো লাগতেছিল। জায়গায় জায়গায় অনেক সুন্দর মিউজিক বাজতেছিল, মিউজিকগুলো ভালোই লাগতেছিল। তো এখানে আমরা লং টাইম দাঁড়িয়ে এই খেলাটা দেখতেছিলাম। এই খেলাটা কার কার ভাল লাগে বলবেন, আর কে কে এটাতে উঠেছেন সেটাও জানাতে চাইলে জানাতে পারেন, অনেক ভালো লাগবে। এই ভাইটা সব থেকে বেশি সময় এটার উপরে ছিল, তাই পড়ে গেল পড়ে গেল পড়ে গেল।
সে পড়ে গেছে। তো চারপাশে যারা দাঁড়িয়ে দেখতেছিল তারা খুবই হাসতেছিল। তো এখানে আবার একটা সেলফি, এটাকে কি বলে যায় না, তো আমার বাচ্চা আবার বলতেছে আলহামদুলিল্লাহ আমার ছোট বাচ্চা দেখেন বসে পানি খাচ্ছে। তার এই অভ্যাসগুলো খুবই ভালো লাগে, তাকে বলতে হয় না, সে পানি খাবে, বসে বসে পানি খাচ্ছে আর উড়াউড়ি করতেছে, দৌড়াইতেছে, তার বারবারই পানি খাওয়ার তিলাসে ধরতেছে। তো অনেক রাইড ঘুরে তারা অনেকগুলো রাইড ঘুরে এখন তারা আবার এই ট্রেনে চলবে। তো এটা বাঘের একটা সামনে দিয়ে বাঘের সিন ছিল, তো তারা এই ট্রেনে উঠবে। তো তাদের মনটা খুশিতে ভরে গেছে। তারা যখন সামনের সিটে পেয়েছে তখন তো তারা খুবই খুশি যে তারা সামনের সিটটা পেয়েছে। তা ধন্যবাদ পুরা ফুল মাস্তি। আর আমার ছোট ছেলের সাথে একটু খাচ্ছিল, আর আমার এইখানে ভাইগনায় ওর ভিডিও করতেছিল। তো বেশিক্ষণ ঘোরায় না, মনে হয় দুইটা রাউন্ডই দিয়েছিল, দুটা না হলেও তিনটা মনে হয় রাউন্ড দিয়েছিল। তেমন বিশাল বড় জায়গা না, কিন্তু তিনটা রাউন্ড দিয়েছিল। টিকিটের মূল্য ছিল 50 টাকা করে। তাদের জিজ্ঞেস করতেছে কেমন লাগলো, তারা বললো খুব মাস্তি। তারা যেটা দেখে সেটাতেই চড়তে চায়। তো এই বিকাল থেকে এ পর্যন্ত ঘুরতে ঘুরতে তাদের প্রচন্ড খিদা লেগেছে। তারা সব দেখে তারা বলতেছে আম্মু খাবো, খিদা লেগেছে। তো ওই পাশটা ছিল নদী, তো নদীর পানি ছিল না দেখে তেমন একটা বাতাস বা অনুভব লাগেনি। আর আবহাওয়া তো কয়দিন ধরে পুরা তাপমাত্রা ডিগ্রির উপরে। তো এখানে আমি আবার দেখতেছিলাম কি আমার বাচ্চারা বলতেছে এটা খাবো, ওটা খাবো, ওটা খাবো। তা আমি বলতেছি এখানের খাবার ভালো না, না লাগবে না।
এরই নাম 60 টাকা।
কিন্তু আসলে যেটা ভেবেছি সেটাই। এই যে এখানে চিকেন ফ্রাই দিয়েছে, একটুও ভালো না, দেখার মতো না। স্বাদ কেমন আমার বাচ্চারাই বলতে পারবে, তারপরে তাদের খিদা, তাই তারা খেয়েছে। দাম মোটামুটি ছিল, তেমন একটা বেশিও না আবার কমও না, কিন্তু সাইজের তুলনায় প্রাইস ঠিকই আছে। কিন্তু তারা ভালো মানের জিনিসটা দেয়নি, এটা একটা দুঃখজনক বিষয়। তো এখানকার খাবার ভালো না দেখে আমরা বাইরে যেয়ে খাবো এ ধরনের ডিসিশন নিয়েছি। তাই এখন আমরা এখান থেকে বের হয়ে যাব। তো আমার বাচ্চারা ঝর্ণা এটা সেটা ধরতেছে আর কি করতেছে। তো এখানকার একটা জিনিস দেখে খুব ভালো লাগলো, এখানে লাল পাতাকপি আছে, মানে লাল পাতাকপি বুনেছে, দেখতে খুবই সুন্দর লাগতেছে। চারপাশটা রাত্রেবেলা খুবই দেখতে সুন্দর লাগতেছিল, মানে অনেক ভালো লাগতেছিল। আমার বাচ্চাদের জন্য আমি পুরো জায়গাটা ঘুরে দেখতে পারিনি, কারণ তারা যেখানে যাবে তাদের নিয়ে আমার ওইখানে যেতে হবে, এমন একটা বায়না। তাই তাদের নিয়ে আর কি ঘুরতেছি। তো বললাম যে আপনাদের আগে বলেছিলাম যে এখানে একটা চিড়িয়াখানার মতো মানে ভাব আসে, তো ওইটা আমরা পুরাটা দেখিনি। তো যাওয়ার সময় বলতেছি এই সাইডটা ঘুরে একটু যাই।
তো এখানে আসার পরে আমার বাচ্চাদের গরু, ছাগল যেটা নাকি তাদের খুব পছন্দ, সেগুলা দেখে তারা তো খুবই খুশি। এ পাশে দেখে দিলাম ময়না, ময়না না ময়ূর, এখানে ময়ূর, আবার নামাজের স্থান আছে মহিলা ছেলে দুজনের। তারপরে ওই পাশে আসছিল খরগোশ, আরো অনেক কিছুরই মানে চিড়িয়াখানার মতো করতেছিল। মানে এটা আরো সময় লাগবে তার ভালোভাবে প্রতিষ্ঠিত করার জন্য। আর ওই দিক দিয়ে বিনোদনের জন্য যে পার্কটা করেছে সেটা ভালো, আলহামদুলিল্লাহ। এইখানে খরগোশ ছিল, খরগোশের সুন্দর বাচ্চা ফুটেছে, সেটা দেখে তো আমাদের খুবই ভালো লাগতেছিল। মানে দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেকক্ষণ লাগে বাচ্চাদেরকে দেখতেছিলাম, তারা একটু চিপার ভিতরে গিয়ে নিছে, যে কারণে ভালোভাবে দেখতে পারতেছিলাম না। মানে ওই কাঠটার পিছনে বাচ্চাগুলো ছিল, এখানে দুটো করে চারটা বাচ্চা ছিল, আর মা বাবা তো আছে। তো দেখতে খুবই ভালো লাগতেছিল, তারা বালুর ভিতরে ছিল। আমার বাচ্চারা এগুলা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছে আর অনেক প্রশ্ন করতেছে। তা এখন আমরা বেরিয়ে যাব, প্রায় কাছাকাছি এসে পড়েছি, মানে ঘুরতে ঘুরতে অলরেডি শেষ। তো এখানে একটা বড় ক্যাফের মতো ছিল, মানে অনেকগুলো দোকান ছিল রেস্টুরেন্টের মতো, এখানে সবাই খাচ্ছে, ফ্যানের বাতাস, মানে কি বলবো। তো বের হওয়ার সময় আমার বাচ্চারা আবার এই রাইডের জন্য বায়না করতেছিল, তো ওর বাবা উঠতে দেবে না, কারণ গাড়িরই অনেক রিস্কে, একটা যদি ধাক্কা খায় আমার বাচ্চার অবস্থা খুবই খারাপ হয়ে যাবে। তো এই জন্য ওর বাবা দিতেছে না, তার জন্য তার মন খুবই খারাপ। অলরেডি তো সে কান্না করছে, তা তারপরও তাকে দাঁড়িয়ে একটু দেখাইতেছে যে দেখো মানুষের কি হাল, কি বাড়াবাড়ি হয়। তা আমরা বলেছিলাম বাইরে খাওয়া দাওয়া করব, তবে বন্দর এই সাইডে খাবারের মতো তেমন একটা কিছু নেই যে আমরা খাবো। তাই কাছে আমার মেয়ের বাড়ি ছিল, তাই আমরা মেয়ের শ্বশুর বাসায় এসে পড়েছি। এখানে মেয়ে আমাদের জন্য খাবার রেডি করে রাখছিল, আর আমরা পথে পিঠা পেয়েছিলাম, সে পিঠা সাথে করে কিনে আনছি যাতে সন্ধ্যার নাস্তাটা ভালোভাবে খেতে পারে। আলহামদুলিল্লাহ আজকের সফরটা খুবই ভালো ছিল। তো সবাই দোয়া করবেন আমাদের জন্য, আর আপনারাও যাতে ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহর কাছে এই কামনা করি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। ও আর এই জায়গাটার ঠিকানা তো আপনাদের বললামই না, এটা হয়েছে বন্দর আনন্দ পার্ক, আনন্দ রিসোর্ট পার্ক।